Murshidabad food festival মেলা, যেটা অনুষ্ঠিত হচ্ছে বহরমপুর ওয়াইএমএ মাঠে তেইশে ডিসেম্বর থেকে এক জানুয়ারি পর্যন্ত। তো এখানে ঢোকার জন্য দশ টাকা করে এন্ট্রি লাগবে। তো আমরা টিকিট কেটে নিলাম, দুটো দুটো টিকিট কেটে আমরা এন্ট্রি দিয়ে আমরা ঢুকছি মেলার ভিতরে। তো মেলার ভিতরে ঢুকে দেখছি যে আজকে প্রচণ্ড ভিড়। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, দেখতে পাচ্ছ কত ভিড়।
Hi friends, welcome to back my channel K one six Khokan vlog.
তাহলে বুঝতেই পারছেন গোটা ফুড ফেস্টিভ্যালটা কিভাবে বিশ্বজিতের মাথায় বসানো।
তো আজকে আমরা চলে এসেছি যে আমরা বহরমপুরের ফুড ফেস্টিভ্যাল যে মেলাটা আছে বহরমপুর ওয়াইএমএ ময়দানে, সেখানে আজকে আমরা চলে এসেছি। আজকে আপনাদেরকে এই ফুড মেলার যে খাবারের যে বুঝতে পারছো যে কত রকমের এখানে খাবার হবে, খাবারেরই মেলা।
আচ্ছা, সঞ্চারের কাছে এই মাঝে একটা জিনিস করছি, এই কদিন
তো এই মেলার যত রকমের খাবার আছে আমরা একে একে সব দেখার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে।
It's all the things you never show. There are the things I want you to know. Secrets start in your heart.
ভিডিওটা অবশ্যই দেখো তোমরা, খুব ভালো লাগবে, অনেক রকমের খাবার দেখতে পাবা তোমরা। আর আমরা অনেক কিছু খাবার খাবো এখানে। তো আমার এখানকার একটা জিনিস খাওয়ার খুব ইচ্ছা হবে, সেটা হচ্ছে পিৎজা।
পিৎজা বলতে ডমিনোস পিৎজা, পিৎজা জোনাম, Sundarban fish
আর তুমি কি খাবা?
pizza খাবো
হ্যাঁ,
corporation, faster fries, বিশ্বনাথের পাপড়ি চাট, ভেলপুরি,
আর দেখবো কি খাই।
তো দেখা যাক, অনেক রকমেরই তো খাবার হবে, অনেক রকমের খাবার খেয়েছি।
মা অন্নপূর্ণা পিঠেপুলি, অনিমার ফুচকা, জাইকা, আদি বীরভূম আচার।
পিৎজা যদি ভালো পাই তো পিৎজা খাবো।
মেলাতে ঢুকে আমরা প্রথম স্টল থেকে শুরু করলাম। এখানে এসে দেখছি দুটো পুতুলে welcome জানাচ্ছে। তো স্টলের সামনে দিয়ে যে রাস্তা করা হয়েছে সে রাস্তা দিয়ে আমরা হাঁটতে পারছিলাম না, যেহেতু অনেক ভিড়। আর দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড় আজকে এই মেলাতে। তো আমরা সেই মাঠের মধ্যে দিয়ে হাঁটতে লাগলাম প্রথমে। তো প্রথমে যে স্টলটা রয়েছে, যে এক নম্বর স্টল পানের দোকান, সেখানে আমরা গেলাম।
এবার আমি দেখতে পেয়েছি পানের দোকান।
ওখানে গিয়ে পানের যে আইটেমগুলো আছে সেগুলো আমরা দেখছি।
সেই পানের দোকান যেটা মিষ্টি পানের দোকান, সেই মিষ্টি পান আমরা খাবো। ফায়ার পান।
তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে কত রকমের মিষ্টি পান রয়েছে, তোমরা দেখার চেষ্টা করবো তোমাদেরকে। এই যে কত রকমের মিষ্টি পান রয়েছে এখানে, একে একে সব কিছু দেখাচ্ছি আমি।
তো পারভিনের হাতে তোমরা
অ্যালবাম নিয়ে মেলা এসেছি, হাতটা পুরো ব্যথা হয়ে গেল, ও তো ভিডিও করতে ব্যস্ত আর আমাকে ধরিয়েছে।
পারভিনের হাতে তোমরা দেখতে পাচ্ছ যে একটা এত বড় বক্স আছে। এই বক্সে আমাদের একটা ক্লায়েন্টের ফটো অ্যালবাম আছে, বারো ছত্রিশ অ্যালবাম আমরা আজকে নিতে এসেছিলাম বহরমপুরে। বাচ্চাদের অনেক রকমের মানে আনন্দ উপভোগ করার জন্য অনেক রকমের সাজানো হয়েছে এখানে।
তো আমি গাড়িতে চলে এসেছি, গাড়ি চালাচ্ছি, এই গাড়িতে করে আমি চলে যাব বাড়ি।
এখানে পারভিন এখানে দেখতে পাচ্ছ গাড়ি চালাচ্ছে। আমাদের বাবুগুলো এখানে খুব এনজয় করতো। আরো অনেক কিছু আছে, যে ভালুকে ক্যামেরা দিয়ে ছবি তুলছে, এরকম বডিগার্ড কত সুন্দর ছবি তুলে নিচ্ছে, জিরাফের মুখ ধরে ছবি তুলছে। এই যে এখানে যাও, ওখানে যাও, সেলফিতে যাও, সেলফিতে, সেলফি লাও, ওখানে সেলফি লাও, যাও যাও যাও, সেলফি লাও, যাও না গো,
দাও,
যাও যাও, একটু পিছাও, একটু পিছাও, একটু পিছাও, একটু পিছাও, বাস বাস।
আমি হাই খেয়ে আসবো না
হ্যাঁ হ্যাঁ, তাকাও এবার ওর ক্যামেরার দিকে, হেভি লাগছে, অরিজিনালি লাগছে।
এরকম। কোনটা খাবা? চিকেন তো? হ্যাঁ চিকেন, একটা চিকেন পিৎজা।
সকল কর্মকর্তাদের আমরা পিয়ারি ডালি, তাই যে কোনো নাচ শুরু হওয়ার আগেই আমরা যাকে স্মরণ শিল্পী প্রত্যেকটি দিন শুরু হয়।
দেখতে পাচ্ছ তোমরা যে একটা এত সুন্দর একটা পিৎজা, মাত্র দেড়শো টাকার মধ্যে চিকেন পিৎজাটা।
তাই প্রথমেই আমরা স্মরণ করে নেব নৃত্যের দেবতা আদি সৃষ্টিকর্তা দেবাদিদেব মহাদেব শিব শম্ভু।
দেখতে পাচ্ছ কত সুন্দর চিজ দিয়ে ভর্তি করা আছে চিকেন। এর পারবেন এখানে পিৎজা মশলা দিয়ে দিচ্ছে যাতে টেস্টটা আরো ভালো লাগে। কি দিচ্ছ?
মশলা পিৎজা।
হ্যাঁ
দর্শকেরা যে এগিয়ে আসলেন মঞ্চের কাছে, এর থেকে একটা
খাও,
পিৎজাটা অর্ডার করেছি পাঁচ মিনিট আগে, খেতে যাবো তুমি
পারফরমেন্সের মানে নাম্বার কি করে হয়? এই যে দর্শক, দর্শকদের
গান দেখতে চলে গেছিল
ডান্সের ভিডিও করতে চলে গেছো।
জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
না, পিৎজা খেয়েছি এবার।
সত্যিই আগুন লেগেছে পলাশী জঙ্গলে, আমরা তো সেই জঙ্গলেরই বাসিন্দা, আগুন তো লাগাবো। কালকে নিউ ইয়ার, আজকে থার্টি ফার্স্ট নাইট। তো সত্যি ফাগুন, ফাগুন মানেই
ভালো আছে,
মোটামুটি
প্রেম, প্রেম তো সারা বছরই আমাদের জীবনে আসা দরকার, এবং যে কোনো মরশুমই হয়ে উঠুক।
পারভিন বলছে মোটামুটি লাগে আছে। ঠিক আছে,
মোটামুটি ভালো আছে।
মোটামুটি কি কোম্পানির আছে?
এবারে আমরা চলে আসলাম সুন্দরবন ফিশ কর্পোরেশনে। এখানে সামুদ্রিক মাছ অনেক রকমেরই রয়েছে, আর অনেক রকমের মাছের খাবার রয়েছে, যেমন তোপসে fry, pomfret fry, chicken kebab, fish finger, fish butter fry, গন্ধরাজ, ভেটকি ফ্রাই, চিকেন কবিরাজ, অনেক রকমের খাবার আছে। অতটা আমি নাম বলতে পারছি না, আপনারা এসে এখানে দেখে নেবেন। তো এখানে আমি একটা কিছু খেয়ে নেবো মাছের। তার সঙ্গে দেখতে পাচ্ছ এখানে একটা চিকেন একদম পুরো রাখা হয়েছে, আর মাছগুলো একবারে এইভাবে বড় বড় করে ভাজা হচ্ছে। আর এখানে দুটো আমরা অর্ডার করেছি, দেখতে পাচ্ছ। আর এখানে অনেক রকমেরই মাছের সব রেসিপি তৈরি করে রেখেছে, এখানে যারা যারা অর্ডার করবে বানিয়ে দিবে। আর আরও এক রকমের মাছ যেটা দেখাচ্ছি আমি এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কত বড় বড় জাল মাছ আছে। এত বড় জাল মাছ আমি দীঘাতে গিয়ে দেখেছিলাম। আর এই যে তার সঙ্গে এই যে লাল রঙের অক্টোপাসটা দেখা যাচ্ছে, অনেক বড় অক্টোপাস আছে। আর তার পাশে আছে কাঁকড়া, অনেক রকমের কাঁকড়া আছে এখানে।
এটা হলো তিনশো টাকা, আর ওটা হলো দুশো টাকা পার পিস। ওটা ক্ষীর দই আর ওটা হলো দই।
এটা দই, এটা ক্ষীর দই।
হ্যাঁ, আর এই যে এটা, এটা হলো লুজটা।
এরকম দইয়ের ভাঁড় আমি প্রথম দেখছি, খুব ভালো লাগলো দেখতে, এরকম বড় বড় দইয়ের ভাঁড়।
খেয়েছেন আমাদের নর্মালটা একটু খেয়ে দেখেন।
কোনটা আপনাদেরটা ভালো, কোনটা
এটাকে নেবো দুশো টাকা, সাতশো আছে।
আপনাদের কোনটা স্পেশাল, কোনটা ওখানে? ক্ষীর দই, ওটা কত করে বলছেন?
এখান থেকে পাঁচশো নিয়ে যাওয়া।
দেন ওটা দেন।
এই যে টেস্ট করে
না দেন না, একশো দেন আমাকে, একশো দেন আপনি।
কোনটা দেবো? এটা দেবো না এটা দেবো?
হ্যাঁ, যেটা আপনার স্পেশাল আছে ওটা দেন।
হ্যাঁ, কত নেবো?
স্পেশাল দই,
তিনশো। ক্ষীর দই, দইয়ের কোনো আমি টেস্ট পাইনি।
ক্ষীর দই, ক্ষীর দই এটা খাওয়ার পর নর্মালটা চেক করবো কেমন।
হ্যাঁ ক্ষীর দই
ক্ষীর দইটা খাওয়ার পর নর্মাল দইটা চেক করবো কেমন এদের।
নর্মাল দই খাবো না, ক্ষীর দই খাবো।
না, আমি নর্মালটাও খাবো। চলো ক্ষীর দই টেস্ট করি
ফ্রেন্ডস, আমরা এখন নিয়ে নিয়েছি ক্ষীর দই, যেটা বহরমপুর ফুড ফেস্টিভ্যালের একটা স্পেশাল দই, যেটা বললো ওখানে আমাদের।
কেমন।
ভালো আছে, তোমার কেমন আছে? আর এটা আর লাস্ট মুহূর্তে লাস্ট গানের নাচ চলছে এখানে। এই যে শেষ গান, যতজন এসেছিল এই স্টেজে আজকে সবাই আজকে একসঙ্গে নাচছে, যেহেতু
সকাল একদম সকালবেলায় তারা এখানে এসে পৌঁছেছেন এবং সারাদিন অপেক্ষা করছেন এই অনুষ্ঠানে কখন তারা পারফর্ম করবে।
ওটা
এই সময় ছোট্ট ছোট্ট
পারমিন এখন অর্ডার দিয়েছে চিকেন কাবাব, যেটা এখনো খাবে। অনেকক্ষণ খাওয়ার মানে অনেকক্ষণ খোঁজার পর ভাবতেছে না যে কোনটা খাবে ও, তো লাস্ট শেষ মেসে ও অর্ডার দিল চিকেন কাবাব। কি অর্ডার দিলা? হ্যাঁ,
চিকেন কাবাব।
এই দোকানটা থেকে অর্ডার করেছে ও। আমাদের কাজ হচ্ছে ওখানে ভাজছে চিকেন কাবাবটাকে এই পিছনে। তো অনেক রকমের খাবার আছে, কিন্তু একটা যে এখানে কি যে অনেক দাম এখানে।
যে খাবারের কষানো হয়েছে সেগুলো আমরা সকলে উপভোগ করছি, স্বাদ উপভোগ করছি এবং ঘ্রাণের মাধ্যমে এগুলো প্রস্তুত করে ফেলেছেন এবং খুব অল্প মধ্যে ভাবছে ধীরে সঙ্গে চলা এবং
যাই হোক, দাম দেখলে হবে না, খাবার খেতে হবে যেহেতু, তো খাবার খাবো আমরা। আমাদের চিকেন কাবাবটা হয়ে গেছে রেডি, এবার আমরা চিকেন কাবাব পেয়ে যাবো। খাও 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 না তুমি, টাকা দিছি আমি তো।
রয়েছে। আমরা দেখতে পাবো পরিবেশ ভবিষ্যতে এগিয়ে নিয়ে চলবেন, কেননা ফুড ফেস্টিভ্যাল একেবারে আপনাদের জন্য আয়োজিত এবং এই ফুড ফেস্টিভ্যালে আপনারা আনন্দ পাচ্ছেন।
ভালো হয়েছে, খুব ভালো।
আপনারা
তুমি খাবা?
তেলে ভাজা জিনিস আমাকে একটু ভালো লাগে না,
আমাকে খুব ভালো লাগে।
আর হেড তেলে ভাজা
I love তেলে ভাজা।
খুব এনজয় করছি এখানে এসে।
কে?
এখানে অনেক দোকান আছে, স্টল, যে দোকান স্টলগুলো আছে সেই স্টল টোটাল স্টল হচ্ছে এখানে পঁচাশিটা, পঁচাশিটা স্টল একে একে ঘুরে বেড়াতে আমরা এখনো পারিনি। আমরা মাত্র এক লাইন এখন পর্যন্ত মানে শেষ করতেও পারিনি সব, এখনো অনেক দোকান বাকি আছে, একে একে সব ঘুরবো আর একে একে সব কিছু খাচ্ছি, সব কিছু খেতে পারবো না। এখন আমি তিন চার রকমের খাবার খেলাম, পেট ভরে গেছে। এর আগে আমি বাইরে বিরিয়ানি খেয়ে নিয়েছি, যার জন্য আরো মানে পেটে জায়গা নাই। অবশেষে পেয়ে গেছি আমরা এখানে বাঁশ বিরিয়ানি, যেটা আমাদের বহরমপুরে অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে বাঁশ বিরিয়ানি পাওয়া আছে। আর এখন দাদা এখনো সাজাচ্ছে।
ডান্স একাডেমি যারা শুভ নদিয়া থেকে এত বড় একটা সুযোগ পলাশীপাড়া থেকে এখানে উপস্থিত হয়েছে, ওদের হাতে আমাদের ফুড ফেস্টিভ্যালের তরফে তারকপুরের উদ্দেশ্যে
তুমি কিছু বললে যাবা লাস্টে কিছু? লাস্ট
তো এখানে এসে খুব ভালো লাগলো, আর খাবার দাবার সব দেখলাম ভালোই ছিল।
একেবারে
কিছু কিছু খাবারগুলো অচেনা ছিল, ওগুলোও চিনে নিলাম।
ধামাকাতে, এই তো ধামাকা। এই মুহূর্তে পলাশীপাড়া, গোটা পলাশীপাড়া মঞ্চে, তার সঙ্গে আমাদের
তো খাওয়া দাওয়া হলো, খাবার দাবার সব ভালোই ছিল। এবার ভাবছি বাড়ি যাব।
তার সঙ্গে একটা সুন্দর মুহূর্ত
চলো অনেক লেট হয়ে গেল, এবার আমরা বাইরে মানে বেরিয়ে যাবো,
অনেক বেজে
আমরা উপভোগ করবো এবং
যেহেতু আমরা
গেছে,
তারপরে চলবে
গাড়িতে এসেছি, বাইকে এসেছি।
বাড়ি যেতে হবে, অনেক দূর বাড়ি।
তো শেষমেশ এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, অনেকটা রাত হলো, এখন বাড়ি ফিরতে হবে। তো যাই হোক, এতটুকুই ভিডিও করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Okay, tata, bye bye.